নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো কালকে যেমন অনেক আগেই আমরা ভিডিওতে বলে দিয়েছিলাম, কাল থেকে কিন্তু প্র্যাকটিসে হিজাজি আর আনোয়ার যোগ দেবে। তোমরা সবাই জানো আনোয়ার আর হিজাজি কিন্তু সেই মতো প্র্যাকটিসেও যোগ দিয়ে দিয়েছে। হেক্টরও কিন্তু কালকে থেকে বল নিয়ে অনুশীলন করেছে পুরোদমে, যদিও নর্থ ইস্ট ম্যাচেই হয়তো হেক্টরকে নামানো হবে না। এদিকে আবার মহেশ আর নন্দকুমার কিন্তু নর্থ ইস্ট ম্যাচে সাসপেন্ড থাকায় সব থেকে বেশি এখন উইং পজিশনটা নিয়েই পরীক্ষা নিরীক্ষা করছে কোচ অস্কার ব্রুজো। দুটো উইংয়েই বিভিন্ন রকম প্লেয়ারদের খেলাচ্ছে কোচ এবং সিচুয়েশন প্র্যাকটিসে যেমন পিভি বিষ্ণুকে একদিকে লেফট উইংয়ে লাগাতার খেলিয়ে গেছে কোচ, ডান দিকে আবার কোচ কখনো কখনো কিন্তু জিকসন সিংকেও ট্রাই করেছিল, কিন্তু রাইট উইং পজিশনটাই বেশিরভাগ সময় কিন্তু খেলে গেছে সায়ন ব্যানার্জি। তো এই উইং পজিশনটায় কিন্তু বিভিন্ন প্লেয়ার ট্রাই করছে কোচ। প্র্যাকটিসে কোচ কিন্তু বলেই দিয়েছে মূলত অ্যাটাকিং ফুটবলই খেলতে হবে এবং ননস্টপ কিন্তু একের পর এক অ্যাটাক করতে হবে যাতে অপোনেন্ট চাপে পড়ে যায়। এর জন্য লাগবে ফিটনেস। প্রথম প্রথম প্লেয়াররা একটু ক্লান্ত হয়ে পড়লেও এখন কিন্তু মোটামুটি ফিটনেসটা ঠিকঠাক জায়গায় চলে এসেছে। তো সেখান থেকে অ্যাটাকিং ফুটবলই কিন্তু অস্ত্র করতে চাইছে coach Oscar Bruzon. North East বর্তমানে পনেরো পয়েন্ট নিয়ে লিগ টেবিলের তিন নম্বর স্থানে রয়েছে। উল্টো দিকে East bengal লিগের লাস্ট বয়। তো এখান থেকে ঘুরে দাঁড়াতে হলে তো আক্রমণাত্মক হতেই হবে। আগের ম্যাচেও East bengal যদি নয় জন না হয়ে যেত তাহলে কিন্তু তিন পয়েন্ট আসার কথা ছিল। যাই হোক, যেটা হওয়ার সেটা তো হয়ে গেছে। প্রথম জয়টা কিন্তু নর্থ ইস্ট ম্যাচ থেকেই তুলতে চাইছে কোচ। সেই জন্য কিন্তু প্র্যাকটিসের আগে একটা মিটিংও হয়, সেখানে কিন্তু কোচ প্লেয়ারদের একটা পেপ টকও দেয় এবং দেখা যাক এখন ম্যাচে কি হয়। এরপর যদি আমরা একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগানের জন্য একটা ভালো খবর, গ্রেগ স্টুয়ার্ট কিন্তু ফিট, বল নিয়ে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট অনুশীলন করছে। তো এটা কিন্তু একটা ভালো খবর। তিরিশ তারিখ চেন্নাই ম্যাচে গ্রেগকে হয়তো আমরা মাঠে দেখতে পাবো। যাই হোক, মোহনবাগানের জন্য যেটা সব থেকে বেশি টেনশনের সেটা হলো কিন্তু শুভাশিস বোস, আলবার্তো রড্রিগেজ এবং আপুইয়া, এই তিনজনেই কিন্তু তিনটে করে হলুদ কার্ডে রয়েছে। তো চেন্নাই ম্যাচে যদি এদের মধ্যে কেউ একজন কিংবা দুজন অথবা তিনজনই যদি কার্ড খায়, সেক্ষেত্রে কিন্তু চাপে পড়ে যাবে Mohunbagan. সেক্ষেত্রে আরেকটা করে হলুদ কার্ড দেখলে এরা কিন্তু পরের ম্যাচটায় সাসপেন্ড থাকবে। যাই হোক, এরপর যদি একটা চ্যাম্পিয়ন প্লেয়ারের কথা বলি যাকে সাইন করিয়ে নিয়েছে East bengal, প্লেয়ারটার নাম হলো সায়ন ঘোষ। তো এই সায়ন ঘোষ কিছুদিন আগে জুনিয়র ন্যাশনাল ফুটবলে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে এসেছে। আন্ডার সেভেন্টিন এই প্লেয়ারটাকে কিন্তু ভালো নিল East bengal, বেশ প্রমিসিং প্লেয়ার কিন্তু এই সায়ন ঘোষ। যাই হোক, মিডফিল্ডে কিন্তু খেলে প্লেয়ারটা মূলত। সামনে আবার আর এফ ডিএল শুরু হচ্ছে, যেটাই কিন্তু East bengal আগেরবার রানার্স হয়েছিল এবং বিদেশে খেলতে গেছিল। সেই টুর্নামেন্টের জন্য কিন্তু প্লেয়ার চয়ন করছে East bengal. আর এফ ডিএল কিন্তু একটা ভালো রাস্তা প্লেয়ারদের নিজেদের মেলে ধরার জন্য এবং মূল দলে প্রবেশ করার জন্য।
সায়ন ঘোষও কিন্তু সেরকম একটা প্লেয়ার যাকে কিন্তু আরএফডিএল এর জন্য নেওয়া হয়েছে এবং পরবর্তীকালে তাকে হয়তো মূল দলেও ভাবা হতে পারে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি ইস্ট বেঙ্গলের জন্য খুবই একটা কনসার্নিং একটা বিষয় নিয়ে কথা বলি, তো যেটা খেলনাও জানিয়েছে সেটা হলো ইস্ট বেঙ্গল প্লেয়ারদের কিন্তু ডিসিপ্লিনারি ইস্যু কিন্তু একদম নেই। ইস্ট বেঙ্গল লিগ টেবিলের লাস্টে থাকলেও ইতিমধ্যেই কিন্তু ইস্ট বেঙ্গল সাত ম্যাচে অলরেডি চারটে রেড কার্ড কিন্তু দেখে নিয়েছে এবং সাত ম্যাচে চারটে রেড কার্ড, এটা কিন্তু একটা ভেবে দেখার মতো বিষয়, যেটা কিন্তু ইস্ট বেঙ্গলকে ঠিক করতে হবে। প্লেয়ারদের মাঠে কিন্তু আরও কম্পোজড হতে হবে। যদিও ইস্ট বেঙ্গল কিন্তু অনেকবারই রেফারির সিদ্ধান্তের ভিকটিম হয়েছে বা অনেক ক্ষেত্রে ভুল ভাল ডিসিশন দেওয়া হয়েছে তাদের এগেনস্টে, তবুও সেগুলো মাথায় রেখেই কিন্তু প্লেয়ারদের মাঠে আরও কম্পোজড হতে হবে। এরকম রেফারির ডিসিশনে বারবার ট্রিগার হলে ভবিষ্যতে কিন্তু আরও কঠিন অবস্থার মধ্যে পড়তে হতে পারে, তো সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এটা একটা কনসার্নিং বিষয় যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়া নর্থ ইস্ট ম্যাচের টিকিটও কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। তোমরা যারা যারা টিকিট কাটতে চাও এখনই টিকিটটা কেটে নাও, বুক মাই শো কিংবা East Bengal club box office, যার যেরকম ইচ্ছা সেখান থেকে তোমরা টিকিট কাটতে পারো। যাই হোক, তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।